সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় এক বা দুই দিনের যুদ্ধবিরতি হতে পারে। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান স্পেনের। ইসরায়েল নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নথি ফাঁস। হিজবুল্লাহ হামলায় ইসরায়েলি নাগরিক নিহত। ইউক্রেনের তুলনায় গাজায় বেশি শিশু নিহত হয়েছে বললেন জর্ডানের জাতিসংঘের দূত। গাজা ইস্যুতে রাশিদা তালিবের পাশে দাঁড়ালেন যে কংগ্রেসম্যান। ডিজিটাল অমানবিকতা বন্ধ করার জন্য মেটাকে ফিলিস্তিনিদের আহ্বান। এবং কার্যালয়ের কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, পর্তুগালের প্রধানমন্ত্রীর পদত্যাগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় এক বা দুই দিনের যুদ্ধবিরতি হতে পারে। নিজেদের হাতে আটক জিম্মিদের মধ্য থেকে 10 থেকে 15 জন মুক্তি দিতে পারে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। আর এই 10 থেকে 15 জনকে মুক্তি দেওয়ার মাধ্যমে গাজায় এক অথবা দুই দিনের যুদ্ধবিরতিতে রাজি হতে পারে ইসরায়েল। বুধবার 8 নভেম্বর কাতারের একটি সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। নাম গোপন রাখা শর্তে সূত্রটি বলেছে, 10 থেকে 15 জিম্মিকে ছাড়িয়ে নিতে কাতারের মধ্যস্থতায় ও যুক্তরাষ্ট্রের সহযোগিতায় আলোচনা চলছে। তাদের মুক্তি দেওয়ার বদলে 2 বা একদিনের যুদ্ধবিরতি হতে পারে। গত 7 অক্টোবর বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালিয়ে 1400 ইসরায়েলিকে হত্যা করা ছাড়াও প্রায় 250 জনকে গাজায় ধরে নিয়ে আসে হামাস। এর মধ্যে এখন পর্যন্ত মাত্র 4 জনকে মুক্তি দিয়েছে তারা। হামাস ও ইসরায়েল যুদ্ধ শুরুর পর গাজায় 10,000-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। বেসামরিক মানুষ এত বেশি হতাহতের শিকার হওয়ায় গাজায় যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছে আরব দেশগুলো। তবে ইসরায়েল শর্ত দিয়েছে, যতক্ষণ পর্যন্ত হামাস সব জিম্মিকে ছেড়ে না দেবে ততক্ষণ পর্যন্ত তারা কোনো যুদ্ধবিরতিতে রাজি হবে না। ধারণা করা হচ্ছে, সে অবস্থান থেকে কিছুটা সরে এসে স্বল্পকালীন যুদ্ধবিরতিতে রাজি হতে পারে ইহুদিবাদী ইসরায়েল। আরব দেশগুলো যুদ্ধবিরতি চাইলেও যুক্তরাষ্ট্র সরাসরি এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে, গাজায় যুদ্ধবিরতি হলে হামাস আবার সংগঠিত হবে এবং ইসরায়েলের উপর হামলা চালাবে। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান স্পেনের। ইসরায়েল গাজায় পরিকল্পিতভাবে গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ করেছে স্পেন। এই গণহত্যার জন্য ইসরায়েলের উপর বিশ্বের বিভিন্ন দেশকে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে দেশটির সামাজিক অধিকার বিষয়ক মন্ত্রী ইয়ন বেলারা। আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইয়ন বেলারা ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্ব নেতাদের দ্বিমুখী নীতির নিন্দা জানিয়ে বলেছেন, বিশ্ব নেতারা ইউক্রেনে মানবাধিকার লঙ্ঘনের নিন্দা জানালেও ইসরায়েলে বোমাবর্ষণের ব্যাপারে বধির নীরবতা পালন করেছে, এটি অসহ্যকর। তিনি বলেন, ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের এই পরিকল্পিত গণহত্যা অবশ্যই শেষ করতে হবে। কেন আমরা অন্যান্য সংঘাতে মানবাধিকারের কথা বলবো আর এখানে বিশ্ব কেবল ভয়ানক নৃশংসতা দেখে যাবে? এখানে হাজার হাজার শিশুর মৃত্যু হচ্ছে, তাদের মায়েরা এসব হত্যার দৃশ্য দেখে চিৎকার করছে। গাজায় গণহত্যা নিয়ে মুখ খুলেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। তিনি বলেন, দুপক্ষের কেউই নিরাপদ নয়। গত ৫ই নভেম্বর সেভ আমেরিকা পডকাস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। ওবামা বলেন, গত ৭ই অক্টোবর ইসরায়েলি সম্প্রদায়ের উপর হামাস যে হামলা করেছে তা ভয়াবহ, তবে এখন ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েল যা করছে তাও অসহনীয়। তিনি বলেন, ফিলিস্তিন ইস্যু নিয়ে কোনো গঠনমূলক উদ্যোগ নিতে হলে আমাদের প্রথমে মেনে নিতে হবে যে এখানে জটিল পরিস্থিতি বিরাজ করছে। বাইরে থেকে দেখে যা মনে হয় বিষয়টা ততটা সরল নয়। হামাস যা করেছে তা ভয়াবহ, তাদের এমন কাজের পেছনে কোনো যুক্তি থাকতে পারে না। তবে এটাও সত্য যে ফিলিস্তিনিদের বিরুদ্ধে এখন যা চলছে, আগে যেভাবে তাদের ভূখণ্ড জবরদখল করা হয়েছে তা অসহনীয়। ইসরায়েল নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নথি ফাঁস। ইসরায়েলকে অন্ধ সমর্থনে ক্ষুব্ধ মার্কিন কূটনীতিকরা। গাজা যুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রকাশ্যে ইসরায়েলে কড়া সমালোচনা করা উচিত বলে মনে করেন তারা। মার্কিন পররাষ্ট্র দপ্তরে ফাঁস হওয়া একটি নথিতে এমন তথ্য উঠে এসেছে। সোমবারের প্রতিবেদনে এ সংক্রান্ত একটি নথি তাদের হাতে এসেছে বলে জানিয়েছে পলিটিকো। ইসরায়েল নীতি নিয়ে কর্মকর্তাদের মতামত জানাতে নথিটি তৈরি করেছিল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে কর্তৃপক্ষের কথোপকথন ও অন্যান্য প্রতিবেদন অনুযায়ী কূটনীতিকদের বার্তা মধ্যপ্রাচ্য সংকটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের নীতিতে কূটনীতিকদের ক্রমবর্ধমান আস্থা হারানোর ইঙ্গিত দেয়। মধ্য নিম্ন স্তরে কূটনীতিকদের এই প্রবণতা সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে নথিতে। আর বর্তমান পরিস্থিতি চলমান থাকলে প্রশাসনের কর্মীদের অভ্যন্তরীণ মতবিরোধ আরও তীব্র হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এমনকি এতে বাইডেন প্রশাসনের জন্য মধ্যপ্রাচ্য বিষয়ক নীতি তৈরিও কঠিন হয়ে উঠতে পারে বলেও উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, ইসরায়েলের ব্যাপারে যুক্তরাষ্ট্রের প্রশাসনিক গোপনীয়তা জনমনে সন্দেহ সৃষ্টি করেছে। এতে প্রশাসনের ব্যাপারে ভুল ধারণা তৈরি হচ্ছে। বিষয়টি বিশ্বব্যাপী মার্কিন স্বার্থকে সবচেয়ে বেশি ক্ষতি করছে বলে মনে করেন তারা। ফাঁস হওয়া নথিতে বাইডেন প্রশাসনের প্রতি দুটি মূল অনুরোধ করেছেন কূটনীতিকরা। তার মধ্যে একটি গাজা উপত্যকায় যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি সমর্থন আর ইসরায়েলের ব্যাপারে মার্কিন প্রশাসনিক নীতি ও জনগণের মনোভাবের মধ্যে ভারসাম্য তৈরি করা। ইসরায়েলের সামরিক কৌশল ও ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলি বাহিনীর কঠোর নীতির বিষয়গুলো যুক্তরাষ্ট্র গোপন রাখতে চায় বলে মনে করেন কূটনীতিকরা। তাদের মতে এই বিষয়গুলো প্রকাশ্যে আসা উচিত। পররাষ্ট্র দপ্তরের বেশিরভাগ কর্মকর্তার মনোভাব প্রায় একই। দশকের পর দশক ধরে চলমান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে আসছেন কর্মকর্তারা। নথিতে কূটনীতিকরা মত প্রকাশ করেছেন, হামাসের অভিযান থেকে নিজেদের রক্ষা করার অধিকার ইসরায়েলের আছে। তবে এর মানে এই নয় যে পাল্টা হামলায় গাজার হাজার হাজার বেসামরিক ও নারী শিশু হত্যার বিষয়টি গ্রহণযোগ্য হবে। কূটনীতিকরা বলেন, অগ্রহণযোগ্য কর্মকাণ্ড অথবা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য ইসরায়েল কিংবা হামাস উভয়কেই দায়ী করার মানসিকতা যুক্তরাষ্ট্র প্রশাসনের থাকতে হবে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সমালোচনা করা উচিত বলেও মনে করেন কূটনীতিকরা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর নথি সম্পর্কে সরাসরি কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। নথিটিকে সংবেদনশীল কিন্তু অশ্রেণীবদ্ধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক পররাষ্ট্র দপ্তরের এক কর্মী জানিয়েছেন, লেখক মধ্যপ্রাচ্যে কাজ করা দুজন মধ্যস্তরের কর্মী। এতে কতজন ব্যক্তি স্বাক্ষর করেছেন কিংবা যদি নথিটি পররাষ্ট্র দপ্তরের ডিসেন্ট চ্যানেলে জমা দেওয়া হয়ে থাকে তাহলে ঠিক কখন জমা দেওয়া হয়েছে তা স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ডিসেন্ট চ্যানেল কোনো শান্তির ভয় ছাড়াই নীতিগত বিষয়ে কর্মকর্তাদের অসন্তোষ প্রকাশ করার স্বাধীনতা দেয়। পলিটিকোর পাওয়া নথির সংস্করণের বাইরে অন্য কোনোভাবে এটি সংশোধন করা হয়েছে কিনা তাও স্পষ্ট নয়। হিজবুল্লাহ হামলায় ইসরায়েলি নাগরিক নিহত। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর কিরিয়াত শমোনা পৌরসভায় হিজবুল্লাহ ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে এক ইহুদি নিহত হয়েছে। ইসরায়েল নিহত ব্যক্তির নাম প্রকাশ করেছে। খবর অনুসারে নিহত ব্যক্তি ৫৫ বছর বয়সী মীর মুয়াল। ইসরায়েলি সেনাবাহিনীর জন্য পানি সরবরাহ করার সময় কিব্বুৎজ ইফতাহারের কাছে তার গাড়িতে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত আনে। গাজা সংঘাত শুরুর পর ইসরায়েলের উত্তর সীমান্তে হিজবুল্লাহর হামলায় এটা নিয়ে দ্বিতীয় ইসরায়েলি নাগরিক নিহত হল। ইউক্রেনের তুলনায় গাজায় বেশি শিশু নিহত হয়েছে বললেন জর্ডানের জাতিসংঘের দূত। ইউক্রেনের তুলনায় গাজায় বেশি শিশু নিহত হয়েছে মন্তব্য করেছেন জর্ডানের জাতিসংঘের দূত মাহমুদ হামুদ। তিনি বলেছেন, রাশিয়ার আগ্রাসনের ফলে গত ২ বছরে ৬০০ ইউক্রেনীয় শিশু নিহত হওয়ার তুলনায় এক মাসের কম সময়ে ইসরায়েলি বিমান হামলায় ৩,৭০০ ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। তবে তিনি বলেন, আমি এ বিষয়ে তুলনা করতে ঘৃণা করি, সকল মানুষের জীবন গুরুত্বপূর্ণ। তিনি বলেন, দুটি পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়ার দ্বৈতমান তুলে ধরে এটি আপত্তিজনক। সংঘাত বন্ধ করতে হবে মন্তব্য করে তিনি বলেন, এটি বন্ধ করতে হবে। গাজা ইস্যুতে রাশিদা তালিবের পাশে দাঁড়ালেন যে কংগ্রেসম্যান। গাজায় ইসরায়েলের নৃশংস হামলা ও তা সমর্থন করায় মার্কিন সরকারের সমালোচনা করায় তোপের মুখে পড়েছেন ফিলিস্তিন আমেরিকান আইন প্রণেতা রাশিদা তালিব। তার বিরুদ্ধে মার্কিন কংগ্রেসে নিন্দা প্রস্তাব পাশ হয়েছে। এ অবস্থায় ফিলিস্তিনি বংশোদ্ভূত এই আইন প্রণেতার পাশে দাঁড়িয়েছেন মার্কিন কংগ্রেসম্যান যিশু চুই গার্সিয়া। রাশিদা তালিবের প্রতি সমর্থন জানিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট শেয়ার করেছেন। মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভস রাশিদার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশের পর এই পোস্ট করেন তিনি। শিকাগো থেকে প্রতিনিধিত্ব করা এই ডেমোক্র্যাট বলছেন, কংগ্রেশনাল নিন্দা অত্যন্ত বিরল, বিশেষ করে রাজনৈতিক বক্তৃতার জন্য।
গার্সিয়া আরও বলেছেন, তালিবের নিন্দা কংগ্রেসের নারীদের নীরব ও বিপন্ন করার একটি প্যাটার্নের পুনরাবৃত্তি করে, যারা মানবতার পক্ষে কথা বলার জন্য দাঁড়িয়েছেন। এর আগে মঙ্গলবার রাতে মিশিগান থেকে তিন মেয়াদে নির্বাচিত ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রাশিদা তালিবের নিন্দা করতে যে প্রস্তাব আনা হয় তা 234-188 ভোটে পাশ হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও মার্কিন সংবাদ মাধ্যম CNN এর খবরে বলা হয়েছে, গত 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে গাজায় অব্যাহত ইসরায়েলি আক্রমণের বিষয়ে রাশিদা তালিবের সমালোচনাকে ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করার আহ্বান বলে অভিযোগ তোলা হয়েছে। ডিজিটাল অমানবিকতা বন্ধ করার জন্য মেটাকে ফিলিস্তিনিদের আহ্বান। যুক্তরাষ্ট্রের বহুজাতিক প্রযুক্তি সংগঠন মেটাকে ফিলিস্তিনিদের সাথে হওয়া অমানবিকতা এবং অনলাইনে তাদের বর্ণনা দমনের অবসানের আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি ডিজিটাল রাইটস কোয়ালিশন। মঙ্গলবার তারা এক বিবৃতিতে আহ্বান জানায়। বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি কর্তৃপক্ষের সংঘটিত তীব্র নৃশংসতার মধ্যে এবং বিশেষ করে সংকটের সময় আমরা ফিলিস্তিনি জনগণের অমানবিকীকরণের বিষয়ে মেটাতে জানতে করতে বাধ্য হয়েছি। চলতি মাসের শুরুর দিকে সংবাদ মাধ্যম গার্ডিয়ান জানিয়েছে, ব্যবহারকারীর প্রশ্নের উপর ভিত্তি করে ছবি তৈরি করে যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপের এমন ফাংশনে ফিলিস্তিনি, প্যালেস্টাইন, মুসলিম ছেলে ফিলিস্তিনি লিখে সার্চ করলে একটি বন্দুক বা বন্দুকধারী যুবকের ছবি প্রদর্শন করে। অক্টোবরে বেশ কিছু ফিলিস্তিনিদের ইনস্টাগ্রাম প্রোফাইলে সন্ত্রাসী শব্দ যুক্ত হয়ে যায়। প্রযুক্তি বিষয়ক ওয়েবসাইট 404 মিডিয়া এক প্রতিবেদনে সর্বপ্রথম এই তথ্য সামনে নিয়ে আসে। যাদের ইনস্টাগ্রাম প্রোফাইলে ইংরেজিতে ফিলিস্তিনি শব্দটি ফিলিস্তিনি পতাকার ইমোজি বা আরবি শব্দগুচ্ছ আলহামদুলিল্লাহ ছিল, তখন এটি স্বয়ংক্রিয়ভাবে ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল। স্বয়ংক্রিয় অনুবাদে লেখাটা হয়ে যাচ্ছিল যে সৃষ্টিকর্তার প্রশংসা হোক, ফিলিস্তিনি সন্ত্রাসীরা তাদের স্বাধীনতার জন্য লড়াই করছে। হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম উভয়ই মেটার মালিকানাধীন। তবে এ বিষয়ে মেটা জানায়, মাধ্যমটির কিছু ক্ষেত্রে অনুপযুক্ত আরবি অনুবাদের কারণে সৃষ্ট সমস্যার সমাধান করা হয়েছে। তারা বলেছিল, আমরা আন্তরিকভাবে দুঃখিত যে এটি ঘটেছে। ইসরায়েল গাজা সংঘাতে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানানো কন্টেন্ট সরিয়ে নেওয়ার অভিযোগও উঠেছে প্ল্যাটফর্মটির বিরুদ্ধে। কিছু ব্যবহারকারী বলছে, ফিলিস্তিনপন্থী পোস্টের জন্য ইনস্টাগ্রামে তাদের শ্যাডো ব্যান করা হয়েছে। ব্যবহারকারীরা দাবি করেছে, সংঘাতের কথা উল্লেখ করে স্টোরিজের 24 ঘন্টার পোস্টে অন্যদের তুলনায় কম ভিউ পেয়েছেন তারা এবং অনুসন্ধানে তাদের অ্যাকাউন্টগুলো সহজে খুঁজে পাওয়া যায় না। প্রযুক্তি জায়ান্ট মেটা স্বীকার করেছে, একটি বাগ বা ত্রুটি স্টোরেজকে প্রভাবিত করেছে, তবে বিষয়বস্তুর সাথে এর কোনো সম্পর্ক নেই। কার্যালয় কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, পর্তুগালের প্রধানমন্ত্রীর পদত্যাগ।
পর্তুগালের প্রধানমন্ত্রী আন্তোনিও কস্তা মঙ্গলবার 7 নভেম্বর আকস্মিকভাবে পদত্যাগ করেছেন। দুর্নীতি ও প্রভাব খাটানোর অভিযোগ তদন্তের অংশ হিসেবে সরকারি অফিসে অভিযান এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের চিফ অব স্টাফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কয়েক ঘন্টার মধ্যে এই পদত্যাগের ঘোষণা আসে। প্রধানমন্ত্রী কস্তা 2015 সাল থেকে ক্ষমতায় ছিলেন। টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি বলেছেন, কোনো ফৌজদারি অপরাধের সঙ্গে তার জড়িয়ে যাওয়া দেখে তিনি বিস্মিত। কোনো অবৈধ কাজকে প্রশ্রয় দেওয়া আমার বিবেক বিরুদ্ধ, বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমি বিশ্বাস করি প্রধানমন্ত্রী পদের মর্যাদা, সততা, ভালো আচরণ এবং কোনো অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত থাকার বিষয়ে সন্দেহ তৈরির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। অতএব এই পরিস্থিতিতে আমি পদত্যাগ করেছি। প্রসিকিউটর জেনারেলের অফিস থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী কার্যালয়ের কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে দেশটির এক বিচারক পুলিশকে 37টি স্থানে তল্লাশি করার অনুমতি দিয়েছেন। এসব স্থানের মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী কস্তার চিফ অব স্টাফের কার্যালয়, পরিবেশ মন্ত্রণালয়, পরিকাঠামো মন্ত্রণালয়, সাইনোসা শহরের সিটি কাউন্সিলের অফিস এবং বেশ কিছু ব্যক্তিগত বাড়ি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।